রেমথাম পঞ্চায়েতনʼ বৗসকাংগʼ তনিউই সিপাহীজলা হাঙকর হাফাংনি বৗখাকতৗই কতরখে তিয়ার খৗলাইজাকখা। সিপাহীজলা জিলা পরিষদনি কাইচিস্নি আচুকথায়নি বিসিংগ কাইচিঅ তিনি কংগ্রেস বদলনি বাতাইনাইরগ চঙবলাই য়াফারখা। হাঙকরনি তংখর কতর বিশ্রামগঞ্জনি হাঙকর তাংফাং এবা রিটার্নিং অফিসারনি হাবানগʼ চঙবলাই য়াফারখা য়াকবারা রিটার্নিং অফিসার এবা ডিসি সুমেন দেবনাথ। বসাকা জিলা পরিষদনি চঙবারিনি বাগৈ বৗসকাংনʼ ফিলনৈঅ সিপিআইএমনি বৗখাকতৗই কাইচি বা সিপিআইএমনি বৗখাকতৗই কাইসা চঙবলাই য়াফারজাকখা। চঙবলাই য়াফারমুংন কিতিংগৈ রিটার্নিং অফিসারনি হাবানগʼ নাইমুথাংনি yapri kwrak romjakha।
তো 11 তারিখে আমরা তিনটি নমিনেশন পেয়েছিলাম, সবগুলো ছিল সিপিএম এর পক্ষ থেকে। 12 তারিখে আমরা 13টা নমিনেশন পেয়েছি। এই 13টার মধ্যে 12টি ছিল সিপিআইএম, একটি ছিল সিপিআই। আর আজ 15 তারিখে আমরা টোটাল 10টি নমিনেশন গ্রহণ করেছি, সবগুলো ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা পেয়েছি। প্রশাসনের পক্ষ থেকে এবং পুলিশের পক্ষ থেকে আমরা যে জায়গায় নমিনেশন নিচ্ছি, তার পাশে যথেষ্ট সিকিউরিটি ব্যবস্থা পুলিশের পক্ষ থেকে করা হয়েছে।